বিপর্যয়ের পরেও প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেনি তাদের সঙ্গে কথা বলতে এমন কি তাদের পাশে দাঁড়ানোর দাঁড়ানোর কিন্তু কোনো রকমের কোনো রকম কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি হাওড়ার বেলগাছিয়া এই যে আতঙ্ক সেখানে জলের পাইপ ঘেসে দেখা দিয়েছে প্রায় আট ফুট ফাটল সেখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই আপনাদের হাওড়ার বেলগাছিয়ার ভাগার সেখানে জলের পাইপ এতটাই পরিমাণে ফাটল শুধু নয় এতটাই উঁচু হয়ে গিয়েছে যে রাস্তা থেকে যে গর্ত তৈরি হয়েছে সেই গর্তর এই মুহূর্তে মাপটা অন্তত কম করে আট ফুট বেশি কারণ আমি যদি এখান থেকে হেঁটে যাই তাহলে দেখা যাচ্ছে মাটি তো নরম হয়েই গেছে পাশাপাশি এখান থেকে ভিতরটায় নামলে দেখা যাচ্ছে প্রায় প্রায় আট ফুটের কাছাকাছি পৌঁছে গেছে এবং একটা মানুষ দাঁড়ালেও এই যে পাইপটা রয়েছে সেটা ধরতে পারবে না তার উপরের পোর্শনটা ধরতে পারবে না তার কারণ একদম নিচে দাঁড়ালেও এই যে পাইপের যে যে উঁচু যে যতটা উঁচু হয়েছে সেটা অনেকটাই বেশি এবং এখানে যারা স্থানীয় মানুষরা আছেন তারা বলছেন যে এই পাইপটার সঙ্গে রাস্তা লাগোয়া ছিল অর্থাৎ রাস্তা মূলত যে রাস্তাটি ছিল সেটা এই পাইপটি তার নিচে ছিল যে ভূমিধস নেমেছে সেই ভূমিধসের চেহারাটা এমনই যে ভিতরে পলি কাদা পেরিয়ে ইট পাথর সব ছুরকি ভেঙে ভেঙে পড়েছে আমি আরো একটা ছবি দেখানোর এই মুহূর্তে চেষ্টা করব আরো পাশে যে ছবিগুলো রয়েছে এইদিকে যে ইলেকট্রিক পোস্ট রয়েছে সেগুলো পর্যন্ত ভেঙে গিয়েছে সেগুলো পর্যন্ত এক সাইডে উপরে গিয়েছে লাইট পোস্ট থেকে শুরু করে বিদ্যুতের যে খুঁটি সেগুলো আরেকদিকে হেলে গিয়েছে এখানে যারা বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো দাদা কি অবস্থা এই মুহূর্তে আপনারা জল বিদ্যুৎ সবকিছু প্রপারলি পাচ্ছেন না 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 জল পাচ্ছি না জল পাচ্ছি না কালকে কিভাবে খাওয়া দাওয়া করছেন কি করছেন কি রেখে হচ্ছে আর কিছু জল পা পাশে বাড়ি পাতক জল থেকে তুলে আনা সব ব্যবহার করা হচ্ছে জল কিরে কিরে খেতে হচ্ছে খুবই খুবই সমস্যা মতো এই পাইপটা আগে কি রকম অবস্থায় ছিল মানে এই পাইপটা কি মাটির নিচে ছিল তো না না এই পাইপটা মাটির নিচে ছিল এই এইখানটা যে যারা জলে আওয়াজ ছিল জল এইখানে এইটাই ফাটলটা ধরেছে পুরো ধস নেমে পুরো ফাটল ধরে গেছে ওদিকটা তো আরো বিভস্ত জিনিস হয়ে গেছে ওদিকটা ওদিকটা পাইপটা কোথায় ছিল ওই ওই পাইপটাই একটা ছবি আরো একটা ছবি আমি একটু দেখানোর চেষ্টা করব পরপর পুরো যে জায়গা জুড়ে যে পাইপ রয়েছে প্রায় এক কিলোমিটার এই পাইপের সাইজ যেমনটা প্রশাসনের طرف থেকে জানানো হচ্ছে সেই পুরো পাইপটাই যেন কথা মাটির তলায় গিয়ে বসে গিয়েছে এবং আরো একটা ছবি রাখাই পুরো নিচের যে সিমেন্ট অর্থাৎ পাইপগুলো যেখানে রাখা থাকে তার নিচেতে কংক্রিটের লেয়ার বানানো হয় সেই লেয়ারও ফেটে গিয়েছে অর্থাৎ এই পাইপটিকে ভারবহন ক্ষমতা কতটা রয়েছে এই মাটির কতটা ভারবহন ক্ষমতা রয়েছে সেই নিয়েও কিন্তু প্রশ্নফুল যত আমি নিচের দিকে নামছি তত আরো ফাটল নিচের দিকে নামতে থাকছে অর্থাৎ তত আরো নিচের দিকে জায়গাটা নামতে থাকছে এবং দেখা যাচ্ছে যে পাইপ পাইপ ঘেসে পাইপ ঘেসেও কিন্তু ফাটল কাজে তৈরি হয়েছে এবং যত নিচে যাওয়া যাবে তত গর্ত আরো কিন্তু বিস্তীর্ণ হচ্ছে কিংবা এই জলের পাইপ আগামী দিনে ভবিষ্যৎ কি হবে কিভাবে এখানে পাইপিং এর কাজ হবে সেই নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন এবং প্রশাসনের কপালে ভাঁজ এই মুহূর্তে তৈরি হয়েছে ক্যামেরা পিনাকি নন্দীর সঙ্গে পিঙ্কি অধিকারী রিপাবলিক বাংলা সরাসরি চলে যাবো আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন প্রসেনজিৎ এই মুহূর্তে তুমি যে জায়গাতে রয়েছে সেখানে কি ছবি ধরা পড়ছে দেখো এই জায়গাতে সকাল থেকেই তো বড় সড় ফাটল এবং সেখানে মানুষ জল পাচ্ছে না খাবার পাচ্ছে না লাইট নেই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি নিয়ে আপডেট নিয়ে আসছি একটা বিরতির পর তবে আপনারা দেখছেন রিপাবলিক বাংলা দেখতে থাকুন অন্ত রোধ করার চেষ্টা করছে এইভাবে বিজেপিকে আটকানো যাবে না বিজেপিকে আজ অবধি কারো আটকানোর ক্ষমতা হয়নি সম্প্রতিকালে বিধানসভায় যে বিল পাশ হয়েছে তাতে বিরোধিতা হয়েছে এবং যে কারণে আফকারি দপ্তরের বিরুদ্ধে আজকে পথে নেমেছে বিজেপি ট্রাম লাইনে যে এখান থেকে যেখানে এই যে ট্রাম আসছিল এক থেকে সম্পাদনের উদ্দেশ্য এবং সেই ট্রামকে আটকে দেওয়া হয়